ভাই।
কি হয়েছে পান্নু?
ভাই, আমি ঢাকা যাব, আমার দুটো টিকিট লাগবে।
এখন তো কাউন্টারে অনেক চাপ, অনেক ভিড়। হাতে থাকা মোবাইল ফোন দিয়েই তো টিকিট কেনা যায়।
ভাই, আমি টিকিট কাটতে জানি না আমি ভাই।
আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই আপনি অনলাইনের মাধ্যমে টিকিট কাটতে পারবেন। চলুন দেখে আসি কিভাবে টিকিট কাটা যায়।
আপনার মোবাইলে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যে লিখবেন রেল সেবা, রেল সেবা লিখলাম। রেল সেবা লেখার পরে ওর সার্চ বারে আসবে। আমার অলরেডি ইনস্টল করা আছে সেজন্য আমার ওপেন লেখা আছে, ওপেন দিলাম। এখন ফ্রম স্টেশন, আপনি যে স্টেশন থেকে আপনি উঠতে চান সেই স্টেশনে এখানে কোড লিখবেন, সার্চ চলে আসবে, এইটা ক্লিক করে দিবেন। টু স্টেশন, যে স্টেশন আপনি যাবেন সেই স্টেশনের নাম লিখবেন এবং সিলেক্ট করে দেবেন কোন চেয়ারে যাবেন এবং তারিখ। তারিখ দেওয়ার পরে অলরেডি চলে আসছে এই তারিখে যে কটি ট্রেন যাবে এই কটি ট্রেন এখানে চলে আসছে। আমি যাব ধরুন মধুমতি যাব, মধুমতির চেয়ার কোথায় যাব, এখানে বারোটা সিট খালি আছে। এখন কোন বগির সিট খালি আছে, ছ আর চ বগির সিট খালি আছে। চ বগিতে আমার চয়েস মতো সিট হচ্ছে না, আমি ছ বগির সিট কাটবো। এখন চয়েস মতো হয়েছে। এখন এই যে আটাত্তর উনআশি এই দুটো আমি এখন কাটলাম। এখন আমার মোবাইলে ভেরিফিকেশন কোড যাবে, এই কোডটা এখানে বসা দিলেই তারপরে আমাকে টাকা পরিশোধ করতে হবে। অলরেডি চলে আসছে ভেরিফিকেশন কোড। এই ভেরিফিকেশন কোডটাই এখন ওই ঘরের মাধ্যমে এই ঘরের ভিতরে বসিয়ে দেব। ভেরিফাই করে দিলাম। যাত্রীর নাম, এখানে যাত্রীর নাম লেখা লাগবে এবং আমি প্রসেস, এখন টাকা পরিশোধ করতে হবে, সেজন্য বিকাশ, নগদ কিংবা রকেট যে কোনো মাধ্যমে সিলেক্ট করতে হবে। আমি বিকাশ সিলেক্ট করলাম। এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখন আপনার যে নাম্বারে বিকাশ করা আছে সেই নাম্বারটা এখানে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কনফার্ম, কনফার্ম করে এখন এই বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। অলরেডি ভেরিফিকেশন কোড চলে আসছে। এখন এই কোডটি আমি ওইখানে বসিয়ে দেব। কোডটি আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন বিকাশের পিন নাম্বার চাবে। বিকাশের পিন দেওয়ার সাথে সাথেই আপনার অলরেডি একটি টিকিট চলে আসবে। এই টিকিটটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনার পিডিএফ ফাইল করে রেখে দেবেন। যখন ট্রেনের ভিতরে টিটি চেক করতে আসে তখন আপনি এই টিকিটটি দেখিয়ে দেবেন। সো বন্ধুরা, এই অ্যাপটি রেজিস্ট্রেশন কিভাবে করবেন তা অন্য ভিডিওতে দেখিয়ে দেব। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।
টিকিট কাটা এত সহজ, আমি তো আগে তো জানি না তো।